মায়ের মতো, পড়েন না প্রত্যেকে, আরে মায়ের মতো আপন কেহ নাই, নামটি তোমার বলার মতো নয় মাগো, নামটি তোমার বলার মতো নয়, মায়ের মতো আপন কেহ নয়, নামটি তোমার নয় মাগো, নামটি তোমার। মিষ্টি সুরে আছে একটি ছোট্ট শব্দ মা, মুখটি করলে স্মরণ পাই যে সান্ত্বনা, আরে তৃপ্তি মিলে, তৃপ্তি মিলে করলে স্মরণ রোগের বিছানায়, নামটি তোমার বলার মতো নয় মাগো, নামটি তোমার নয়, মায়ের মতো আপন কেহ নাই, নামটি তোমার। আরে ঘুম পাড়াতেন দোলনা টেনে, আরে ঘুম পাড়াতেন দোলনা টেনে আমার শিশুকালে, আরে সান্ত্বনা পেতাম যে মাগো বুকে হাত রাখিলে, ঠিক না? আরে ঘুম পাড়াতেন দোলনা টেনে আমার শিশুকালে, সান্ত্বনা পেতাম যে মাগো বুকে হাত রাখিলে। আরে তোর পরশে, মায়ের পরশে অস্থির প্রাণ শীতল হয়ে যায়, নামটি তোমার বলার মতো নয় মাগো, নামটি তোমার। বলো, মায়ের মতো আপন কেহ, আমার বাবার মতো আপন কেহ নাই, নামটি তোমার নয়, নামটি তোমার। বলো, মা বাবার নাম বলা যাবে? জোরে বলো, মা বাবার নাম বলা যাবে? এমন মধুর নাম, এমন সুন্দর নাম মা। এক শব্দে মা, কত সুন্দর বাবা, দুই শব্দে কত সুন্দর বাবা। দুনিয়ার জমিনের মধ্যে হাজারো ডাক শুনেছেন, হাজারো ধ্বনি শুনেছেন, কিন্তু ঘরের মধ্যে মা বাবার মতো উত্তম দুনিয়ার কিছুই না। উত্তম শব্দ আর আছে?